বেতন বেড়েছে, বেতন বৃদ্ধি পেয়েছে, বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সত্যিই প্রশংসনীয়, সত্যিই খুশির খবর। কারণ দিন দৈনন্দিন জীবনে যে জিনিসপত্র যে হারে হু হু করে দাম বাড়ছে, বেতন তো বৃদ্ধি পেতেই হবে। ডিয়ারনেস অ্যালাউন্স লাগবে, পে কমিশন লাগবে, ইনক্রিমেন্ট লাগবে, এমএসিবি লাগবে, অন্যান্য বেনিফিট তো লাগবেই। কিন্তু বেতন বৃদ্ধি সত্যি কি খুশির খবর? উত্তর হবে হ্যাঁ। বেতন বৃদ্ধি পেলে কেই না খুশি হয়, সমস্ত কর্মচারী বেতন বৃদ্ধি পেলে খুশি হবে, কারণ মাসে এক তারিখ তো একটু বেশি টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তবে বেতন বৃদ্ধি কি সবার জীবনে সেই খুশির খবরটা নিয়ে আসে? উত্তর অবশ্যই হবে হ্যাঁ, কিন্তু সব কিছুরই কিন্তু একটা নেগেটিভ দিক থাকে। তাহলে নেগেটিভ দিকটা কী? বেতন বৃদ্ধি মানে পায় বা ডিয়ারনেস অ্যালাউন্স যেটা দেওয়া হয় কিসের উপর ভিত্তি করে দেওয়া হয়? বাজার জিনিসপত্রের দাম বা জিনিসপত্রের যে বর্তমানে মুদ্রাস্ফীতি তার উপর ভিত্তি করে তো বেতন দেওয়া হয়। তাহলে কেমন হবে যদি আমার বেতন চার টাকা বৃদ্ধি পায়, কর্মচারীদের বেতন চার টাকা বৃদ্ধি পায়? হ্যাঁ, এমনটা হয়েছে। এখন যাদের বেতন চার টাকা বৃদ্ধি পেয়েছে তাদের কাছে সত্যিই কি এটা খুশির? পার্শ্ববর্তী রেগুলার কর্মচারীরা, পাশের টেবিলে রেগুলার কর্মচারীরা যেখানে ইয়ারলি ইনক্রিমেন্ট পাচ্ছে, ডিএ পাচ্ছে, হাউস রেন্ট পাচ্ছে, অন্যান্য সুযোগ সুবিধা পাচ্ছে, অ্যাজ এ অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারী হিসাবে আমাকে চার টাকা দিয়ে খুশি থাকতে হবে, আমার বেতন চার টাকা বৃদ্ধি পেয়েছে। অবশ্যই সেটা খুশির খবর নয়, কিন্তু অনিয়মিত কর্মচারী বা চুক্তিবদ্ধ কর্মচারীর জীবনে কিন্তু সেই ঘটনাটা ঘটছে এবং সেটা কিন্তু হুবহু ঘটছে। ইভেন হাইকোর্টের রায়ের পরও কর্মচারীদের নিয়মিতকরণ ব্যাপারে, তাদের সুযোগ সুবিধা দেওয়ার ব্যাপারে এখনও কোনো স্কিম কিন্তু তৈরি করা হয়নি। করোনাটা খুবই দুঃখজনক। পাশাপাশি আরেকটা যেটা নিউজ উঠে এসেছে, দুই হাজার আঠাশ সালে হিসাব হবে বললেন অনিয়মিতরা। দুই হাজার সতেরো সালে বা দুই হাজার আঠারোর পূর্বে অনিয়মিত কর্মচারীদের জন্য সরকার অনেকগুলো প্রতিশ্রুতি দিয়েছিল ভীষণ ডকুমেন্টে, সেই প্রতিশ্রুতিগুলি সবগুলি পালন হয়নি বা অনিয়মিত কর্মচারীদের ভাগ্যে গত সাত বছর কিছুই জুটেনি। তাই সবাই একটু ক্ষুব্ধ, একটু ক্ষোভ তো দেখাইবেই, কারণ জীবন যুদ্ধে সবাই হারিয়ে যাচ্ছে, সবার চাকরি থেকে অবসরে চলে যাচ্ছে। চাকরিতে অবসরে যাওয়ার সময় না গ্র্যাজুইটি পাচ্ছে, না লিভ স্যালারি পাচ্ছে, না কোনো সুযোগ সুবিধা, পেনশন কিছুই পাচ্ছে না। স্বল্প বেতনে জীবন, পুরো জীবন সরকারের জন্য কাজ করতে হয়েছে, বিশ পঁচিশ পনেরো বছর ধরে, দশ বছর ধরে সার্ভিস দিচ্ছে, এর বিনিময়ে স্বল্প অর্থে কাজ করতে হচ্ছে। পাশের টেবিলের যারা আছে তারা বেশি অর্থে কাজ করে, তারা পে কমিশন পায়, ডিএ পায়, এমএসিবি পায়, প্রমোশন পায়, কিন্তু অনিয়মিত কর্মচারীদের ভাগ্যে কিন্তু সেটা জুটে নয়। তাই গতকালের যে আন্দোলন বা প্রটেস্ট সত্যি প্রশংসনীয় ছিল। ত্রিপুরা রাজ্যে সবচেয়ে বড় আন্দোলন আমরা বলবো কর্মচারীদের জন্য, এবং আন্দোলনের রূপরেখা কিন্তু তৈরি হচ্ছে ধীরে ধীরে। ভবিষ্যতে কিন্তু আরও বড় ধরনের কিছু হচ্ছে, যেটা অনিয়মিত কর্মচারীরা চোখে চোখ রেখে গতকালকে দেখিয়ে দিয়েছে। এখন আমরা দেখব বেতন যে চার টাকা বৃদ্ধি পেয়েছে সেই নিউজটা কোথায় থেকে উঠে এসেছে। ত্রিপুরা গ্রামীণ ব্যাংকে দৈনিক হাজিরা ভিত্তিতে অর্থাৎ ডিআরডব্লিউর মতো প্রচুর সংখ্যক কর্মচারী আছে, ক্যাজুয়াল ওয়ার্কার বা টেম্পোরারি ওয়ার্কার যেটা বলা হয়, এখানে অনিয়মিত কর্মী আমরা বলবো। এমন অনিয়মিত কর্মচারী আছে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকে দুশো চল্লিশ জন। কেউ পনেরো বছর ধরে সার্ভিস দিচ্ছে, কেউ বিশ বছর ধরে সার্ভিস দিচ্ছে। সকাল থেকে রাত পর্যন্ত প্রাণপণে কাজ করলেও তারা নিয়মিত হননি। কেউ কেউ এই অবস্থাতেই মারা গেছেন, এই অবস্থাতেই ষাট বছর হয়েছে বা মারা গিয়েছে। কেউ সকাল নয়টা থেকে শাখায় খালা তালা খোলে, কেউ আবার রাত আটটা নয়টাতে শাখায় বসতে হয়। ম্যানেজার বা অফিসার যতক্ষণ থাকেন। দৈনিক মজুরি মাত্র পাঁচশো ছাব্বিশ টাকা। সার্কুলার যদিও বলা থাকে সাড়ে পাঁচটা মতো অফিস, কিন্তু না, এখানে সাতটা আটটা নয়টা বাজছেই প্রতিদিন অফিসে। ব্যাংক কর্তৃপক্ষ জানেও সব কিছু, তবুও দেখে না, দেখার ভান। একটা ব্যাংকের দপ্তরি কাজ থেকে শুরু করে সমস্ত ধরনের কাজ, কাগজ সেলাই, ঋণের কাগজপত্র গুছানো, চেক কালেকশন, পাসবই আপডেট, গ্রাহকের বাড়ি থেকে তদারকি, সব কিছুতেই সামান্য বেতন কর্মীদের গাড়ি, যারা অনিয়মিত কর্মী। অথচ বারো জন মানে একশো, এখানে দপ্তর অন্তত একশো পঁয়ষট্টি জন এরকম কর্মচারীর প্রয়োজনীয়তা ছিল, যেটা দপ্তরি কাজ যেটা বারো জন করছে। বছর শেষে লক্ষাধিক বেতন অফিসাররা যখন বেতন ব্যাংকের পারফরমেন্স ভালো হয়, ইনকাম ভালো হয়, তখন ইনসেন্টিভ পান। দৈনিক হাজিরা কর্মীদের নামে কিন্তু তখন কিছুই বরাদ্দ হয় না। তেমনই ত্রিপুরা সরকার অধীনে অনিয়মিত কর্মচারীরা বছর শেষে তেমন কিছুই পায় না, না হাউস রেন্ট পায়, না ডিয়ারনেস অ্যালাউন্স ঠিকঠাক পুরো টাকা বেনিফিট পাচ্ছে, না সিএ পাচ্ছে, না ডিএর যে বেনিফিট সেটা পুরোপুরি পাচ্ছে, না ইয়ারলি কোনো ইনক্রিমেন্ট আছে, না দশ বছরের এমআরসি এমএসিপি আছে, না প্রমোশন আছে, না অন্যান্য বেনিফিট আছে। অনিয়মিত মানে অনিয়মিত, তোমার এই বেতনেই কাজ করতে হবে, এই স্বল্প বেতনেই তোমার দৈনন্দিন কাজকর্ম, তোমার পরিবারকে চালিয়ে নিতে হবে। তোমার বাড়িতে কেউ অসুস্থ হোক বা ভালো থাকুক, তোমার ছেলেমেয়ের পড়াশোনা যেরকমই হোক, এ বেতনই করতে হবে। কিন্তু ষাট বছর বয়সে তোমার তোমাকে সরকার থেকে কিছুই দেওয়া হবে না, তোমার নিজের জন্য আবার নতুন কর্মজীবন শুরু করতে হবে, কারণ তোমার জন্য কোনো পেনশন বা অন্যান্য সুযোগ সুবিধা নেই যা দিয়ে তোমার জীবনটা নতুন করে শুরু করতে পারবে। দুই হাজার চব্বিশ সালে জিনিসপত্রের দাম বৃদ্ধির সাথে তারতম্য রেখে এই যে গ্রামীণ ব্যাংকের অনিয়মিত কর্মীরা কর্মচারীরা, তাদের বেতন পাঁচশো বাইশ টাকা থেকে পাঁচশো ছাব্বিশ টাকা করে করা হয়েছে। এতটুকু বেতন ব্যাংক কর্তৃপক্ষ নিজেদের কর্তব্য শেষ করেছে বলে মনে হয়। এই ব্যাংকে বহু কাজ চলে এই কর্মীদের অক্লান্ত পরিশ্রমে। অনেকগুলো স্কিম আছে ব্যাংকে যেটাগুলো হয় রেমিটেন্স বন্ড, কাস্টমার ইন্ডিয়ান থেকে শুরু করে সেই স্কিমগুলো থেকে শুরু করে সমস্ত কাজ এই অনিয়মিত কর্মচারীদের করতে হয়। অথচ অফিসারদের ব্যক্তিগত কাজেও তাদের ব্যবহার করে বিনা প্রশ্নে। ত্রিপুরা হাইকোর্টে এক নির্দেশে ব্যাংক কর্তৃপক্ষ স্কিম তৈরি করার নির্দেশ দিলেও আজ অবধি তা কার্যকর হয়নি। ব্যাংকের ম্যানেজমেন্ট, যাদের অনেকে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে ডেপুটেশন এসেছে, ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের জন্য নিজে প্রত্যেক সম্পত্তি ভাবতে শুরু করেছে। কর্মীদের সঙ্গে আচার আচরণ মানুষ বলে বিবেচনা করে না। রাজ্য সরকার ব্যাংকের অন্যতম শেয়ার হোল্ডার হয়েও এই জটিল অবস্থায় কোনো তদন্ত করেনি। ব্যাংকের বিভিন্ন অবৈধ কাজকলাপে নীরব দর্শকের ভূমিকা পালন করছে। বিশ্বস্ত সূত্রের খবর, এই অবিচার সহ করতে না পেরে খুব শীঘ্রই পনেরো থেকে বিশ দিনে কর্মবিরতিতে যেতে পারে সমস্ত দৈনিক হাজিরা কর্মীরা। একবার এই ধর্মঘট শুরু হলে রাজ্যের অর্থনৈতিক পরিকাঠামো বড় ধাক্কা খেতে পারে, কারণ সামাজিক প্রকল্প থেকে শুরু করে করে ঋণ প্রদান ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের রাজ্যের মূল ভরসা। গ্রামীণ ব্যাংক ত্রিপুরা অর্থনীতিকে চালিয়ে চালক সত্যি, গ্রামীণ ব্যাংক ছাড়া ত্রিপুরা অর্থনীতি সত্যি ভেঙে পড়বে। কিন্তু যখন কোনো রাস্তা বা কোনো পথ খোলা থাকে না, তখন কিন্তু অনিয়মিত কর্মচারীরা হয়তো রাস্তায় বেরোয়, হয়তো ধর্মঘটের সিদ্ধান্ত নেয়, হয়তো বা সরকার বা আধিকারিকের বিরুদ্ধে গিয়ে কথা বলে। এখন দেখার বিষয় অনিয়মিত কর্মচারীদের যে ভাগ্যে আর কি কি লেখা আছে, পজিটিভ কোনো কিছুই বোঝা যাচ্ছে না। তবে নির্বাচন বা নির্বাচন প্রাককালে হয়তো অনিয়মিত কর্মচারীর ভাগ্য পাল্টাতে পারে, হয়তো কোনো নতুন সিদ্ধান্ত হতে পারে। সমস্ত কিছু নির্ভর করছে ব্যাংক কর্তৃপক্ষ বা সরকারের উপর। সরকার এই নিয়ে নতুন স্কিম কী তৈরি করে বা নতুন চিন্তাধারা কী আনে। তবে সেটা সত্যিই দুঃখজনক, যেখানে নিয়মিত কর্মচারীরা ইয়ারলি ইনক্রিমেন্ট দিয়ে অন্যান্য সুযোগ সুবিধা পাচ্ছে জিনিসপত্রের দামের উপর ভিত্তি করে, সেখানে অনিয়মিত কর্মচারীর ভাগ্যে জুটেছে মাত্র চার টাকা।